আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত তালেব ইলম ভাই বোনেরা, আজকে আমাদের সিরাতে খাতামুল আম্বিয়ার পরবর্তী পাঠ কুরাইশ কি ঈদা রসানি এখান থেকে শুরু হতে যাচ্ছে। তো যারা আমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছি তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা আমরা এখনো সাবস্ক্রাইব করিনি, সাবস্ক্রাইব করে আমরা পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেই, যাতে করে নিত্য নতুন দরজগুলো সকলের পূর্বে আমরা পেতে পারি। এবং অবশ্যই আমরা এই দরজগুলোকে সকলেই শেয়ার করার জন্য চেষ্টা করব, যাতে করে অন্যান্য তালেব ইলম ভাই বোন যারা আছে তারাও যেন কিছুটা উপকৃত হতে পারে। তাহলে শুরু করা যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। কুরাইশ কি ঈদা রসানি। ঈদা রসানি শব্দের অর্থ হচ্ছে নির্যাতন, কুরাইশদের নির্যাতন। আর আপ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি ইস্তেকামাত, এবং হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দৃঢ়তা। কুরাইশদের কষ্ট, ইজা শব্দের অর্থ মূলত হচ্ছে কষ্ট দেওয়া, হ্যাঁ, ঈদা রসানি অর্থাৎ কুরাইশদের নির্যাতন এবং হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইস্তেকামাত বা দৃঢ়তা। জব কুরাইশ আপনি তদবিরু মে নাকাম রহে, যখন কুরাইশবাসীরা নিজেদের চেষ্টায় ব্যর্থ হলো, নাকাম রহে অর্থাৎ ব্যর্থ হলো, কুরাইশরা যখন নিজ তদবির বা চেষ্টায়, নিজ চেষ্টার মধ্যে যখন কি নিজ চেষ্টায় ব্যর্থ হলো, জব কুরাইশ আপনে তদবিরু মে, যখন কুরাইশরা নিজেদের চেষ্টায় নাকাম রহে অর্থাৎ ব্যর্থ হলো, আর দেখা এবং দেখলো, কুরাইশবাসীরা দেখলো कि रोज आप सल्लल्लाहु अलैहि वसल्लम की दावत आम होती जाती है, এবং দেখলো যে রোজ মানে দিন, দিন দিন, এখানে অর্থ উঠবে দিন দিন, দিন বদিন যেটাকে বলা হয়, যে দিন দিন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাওয়াতের কাজ, কাজ এটা রূপক অর্থ তুললাম, দাওয়াত মানে দাওয়াতের কাজ, আম হুতি জাতি হ্যায় অর্থাৎ বেড়েই চলেছে, ব্যাপক ব্যাপক হারে কি চলছে। और लोग कसरत से इस्लाम में दाखिल हो रहे हैं, এবং লোক সকল দলে দলে, কসরত সে মানে কসরত সে মানে অনেক, তো এখানে অর্থ তুললাম দলে দলে খুব বেশি, ইসলাম মে দাখিল হু রহে হ্যায়, ইসলামে প্রবেশ করছে, মানে এখান থেকে উদ্দেশ্য হচ্ছে ইসলাম গ্রহণ করছে। হ্যাঁ, তো আব হার কিসিম কি ঈদা কি রসাই শুরু কি, তো এখন কুরাইশবাসীরা প্রত্যেক প্রকারের, হার কিসিম কি ঈদা, প্রত্যেক প্রকারের কষ্ট দেওয়া, ঈদা কি রসাই অর্থাৎ কষ্ট দেয়া শুরু করেছে। এখন প্রত্যেক প্রকারের কষ্ট দেয়া কি করেছে, শুরু করেছে। কুরাইশবাসীরা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রত্যেক প্রকারের কষ্ট দেয়া শুরু করেছে। মক্কা কে চন্দ ওবাশ লোগো কো জমা করকে, অর্থাৎ মক্কার কিছু অভদ্র অসভ্য লোকদেরকে একত্রিত করে কুরাইশবাসীরা। একত্রিত করার পর উস পর আমাদা কিয়া, উস পর আমাদা কিয়া অর্থাৎ এই কাজের উপর নিযুক্ত করে দিল। এই কাজের জন্য কি করে দিল, ওই অসভ্য লোকদেরকে নিযুক্ত করে দিল। कि वो आप सल्लल्लाहु अलैहि वसल्लम का हर मजलिस में इस्तेहज़ा, যে তারা যেন হুজুর পাক সাল্লাল্লাহু, ওই অসভ্য লোক, ও থেকে উদ্দেশ্য হচ্ছে অসভ্য আহ বদমাশ লোক যারা আছে তাদের উদ্দেশ্য ও থেকে, যে ওই সমস্ত লোক এক হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রত্যেক মজলিসে ইস্তেহজা অর্থাৎ ঠাট্টা বিদ্রুপ করার জন্য, হ্যাঁ, যে সুরত সে মুমকিন হো, যেভাবে সম্ভব হয়, আপ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কো তকলিফ পৌঁছায়ে, অর্থাৎ তারা যেন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কষ্ট দিতে পারে। তাহলে মক্কার কিছু সংখ্যক অভদ্র লোকদেরকে একত্রিত করে কুরাইশবাসীরা, হ্যাঁ, একত্রিত করে ওই কাজের জন্য নিযুক্ত করলো যে তারা যেন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রত্যেক মজলিসের মধ্যে ঠাট্টা বিদ্রুপ এবং যেভাবে সম্ভব হয়, মুমকিন শব্দের অর্থ সম্ভব, আবার জিস সুরত সে মুমকিন মুমকিন হো, এবং যে পদ্ধতিতে সম্ভব হয়, যেভাবে সম্ভব হয়, আপ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তকলিফ পৌঁছায়, অর্থাৎ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অর্থাৎ তকলিফ শব্দের অর্থ কষ্ট, কষ্ট পৌঁছায়। आप सल्लल्लाहु अलैहि वसल्लम के कत्ल का इरादा और आप सल्लल्लाहु अलैहि वसल्लम का বাইন মুআজিজা, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যা করার ইচ্ছা ইচ্ছা করা এবং হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রকাশ্য মুআজিজা, বাইন শব্দের অর্থ প্রকাশ্য। এক মর্তবা, একবার হযরত সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাবা শরীফ কে পাস নামাজ পড় রহে থে, একবার হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাবা শরীফের নিকট নামাজ পড়ছিলেন। জব সাজদা মে গয়ে, যখন সেজদায় গেল, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন সেজদায় গেল, তো আবু জাহাল নে মৌকা কো গনিমত সমঝ কর এরাদা কিয়া, তখন আবু জাহেল এই সুযোগটাকে আহ গনিমত মনে করে, বা এই তো আবু জাহেল নে, তখন আবু জাহেল মৌকা কো গনিমত সমঝ কর, এটাকে সুযোগ মনে করে, হ্যাঁ, এরাদা কিয়া ইচ্ছা করলো कि आप सल्लल्लाहु अलैहि वसल्लम का सिर मुबारक কুচল ডালে, যে সে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাথা মুবারক আপনার কুচল ডালে শব্দের অর্থ হচ্ছে আপনার চূর্ণ বিচূর্ণ করে দেওয়ার কি ইচ্ছা করলো, এরাদা কিয়া ইচ্ছা করলো যে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাথা মুবারক আপনার চূর্ণ বিচূর্ণ করে দেওয়ার। মগর আচ্ছা এখানে কি লিখছি দেখি, জিস চেরাগ কো হক তাআলা রোশন ফরমায়ে, অর্থাৎ যেই বাতিকে আল্লাহ তাআলা আলোকিত করেন, জো শখস যে ব্যক্তি বুঝানে কে লিয়ে অর্থাৎ ওই বাতি নিবানোর জন্যে উস পর ফুঁক মারতা হ্যায়, তার উপর কি, তার উপর মানে ওই বাতির উপর চেরাগের উপর ফুঁক মারে, উসকি হি দাড়ি হি জল জাতি হ্যায়, তার ওই কি দাড়ি জ্বলে যায়। তো আল্লাহ তাআলা দিন দিনের পতাকাকে উন্ন অর্থাৎ সমুন্নত করার আহ করতে চেয়েছেন, কিন্তু কাফেরেরা তা হতে দেয় না, শেষ পর্যন্ত তাদেরই কি ক্ষতি হয়েছে, এগুলো সামনে আসবে। হ্যাঁ, এখানে শেয়ার দিছে ফার্সি ভাষায়, দুশ্মন আগর কবি আস্ত নেগাহবান কবি দরাস্ত, দুশ্মন যদিও শক্তিশালী কিন্তু নেগাহবান থেকে, নেগাহবান শব্দের অর্থ হচ্ছে আপনার দেখভাল, তো এখান থেকে উদ্দেশ্য হচ্ছে আল্লাহ তাআলার শক্তি আরো কি কবি শক্তিশালী, দুশ্মনের চাইতেও শক্তিশালী। আগার দুশ্মন কবি হ্যায়, যদি দুশ্মন শক্তিশালী হয় তো নেগাহবান উসসে জিয়াদা কবি হ্যায়, তখন আল্লাহ তাআলার শক্তি তার চাইতেও কি দুশ্মনের চাইতেও বেশি। আচ্ছা, জব পাত্তর লেকর आप सल्लल्लाहु अलैहि वसल्लम के করিব পৌঁছতা है, যখন পাথর নিয়ে আবু জাহেল, হ্যাঁ, যখন পাথর নিয়ে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটে পৌঁছে, তো হাত কাঁপ যাতে হ্যায়, তখন হাত কেঁপে উঠে, তো হাত কাঁপ যাতে হ্যায়, তখন হাত কেঁপে উঠে আবু জাহেলের। হ্যাঁ, পাথর হাত সে গির যাতা হ্যায়, পাথর হাত থেকে গির যাতা হ্যায় অর্থাৎ পড়ে যায়। রং ফোক হো যাতা হ্যায় অর্থাৎ রং, চেহারার রং কি পরিবর্তন হয়ে যায়।
লাল হয়ে যায়, রং ফোক হো जाता है, চেহারা কি পরিবর্তন হয়ে যায়। और भाग कर अपनी जमात के पास आता है, এবং দৌড়ে নিজ দলের নিকট আসে আবু জেহেল। और कहता है, এসে সে বলে কি জব मैंने, যে যখন আমি आप सल्लल्लाहु अलैहि वसल्लम के सर की जानिब हाथ बढ़ाने का इरादा किया, যখন আমি হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাথার নিকট হাত বাড়ানোর ইচ্ছা করেছি, তো এক আজীব ওয়াজে কা উট, তখন একটি বিশাল আকৃতির উট মুহ কুলে হুয়ে মুখ হা করে মেরে তরফ চপড়া, আমার দিকে কি হা করে রইল। আর করিব তা কে মুঝে খা যায়, এটার অর্থ হচ্ছে যে আর একটুর জন্য কি আমাকে খেয়ে ফেলতো, প্রায় আমাকে কি খেয়ে ফেলতো আর একটুর জন্য। ऐसा উট আজ তক কভি নেহি দেখা, আবু জাহেল বলতেছে এইরকম উট আজ পর্যন্ত কখনো দেখিনি। ये वाकया है जो कुफ्फार के मजमा में सबके सामने पेश आया, এই ঘটনাটি কাফেরদের মজমায় সকলের সামনে এটা কি সংঘটিত হয়েছে। और खुद कुफ्फार के सरदार अबू जहल ने उसका इकरार किया, এবং খুদ কাফফার কে সর্দার অর্থাৎ নিজ কাফেরদের সর্দার আবু জেহেল ওই ঘটনা কি করেছে, স্বীকার করেছে। আচ্ছা, এরপর দেখি Abu Jahl, Uqba ibn Abi Muait, Abu Lahab, As ibn Wail, Aswad ibn Yaghuth, Aswad ibn Abdul Muttalib, Walid ibn Mughira ibn Haris, এই সমস্ত লোকেরা, ইয়ে লোক, এখানে যে নামগুলো বলছে এই সমস্ত লোক হার ওয়াক্ত সর্বদাই হযরত সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দরপে আজার রহতে তে, সদা সর্বদাই তারা কি কষ্ট দিত। উনমে সে কিসি কো ইসলাম কি তৌফিক নেহি হুই, এই তাদের মধ্য থেকে, এখানে যে নামগুলো বলছে কাফেরদের, এদের মধ্য থেকে কেহ ইসলাম গ্রহণ করার কি তৌফিক হয়নি, বলকে বরং সবকে সব নেহায়াত জলিল হুকর হালাক হুই, বরং সকলেই অত্যন্ত মন্দভাবে জলিল লজ্জিতভাবে অপদস্থ হয়ে হালাক হয়ে ধ্বংস হয়েছে। কুছ গজওয়ায়ে বদর মে, কিছু সংখ্যক বদর যুদ্ধে তলোয়ার কে ঘাট উতর গই, অর্থাৎ তরবারির আঘাতে কি ক্ষতবিক্ষত হয়ে মারা গেছে আর কি। और कुछ निहायत गंदे और सख्त अमराज में গোল সড়কর মর গই, আর কিছু সংখ্যক অত্যন্ত দুর্গন্ধময় এবং কঠিন রোগে আক্রান্ত হয়ে তারা কি মারা গেছে। ইনশাল্লাহ পরবর্তীতে কুরাইশ কা আপ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কো হর কিসিম কি তমা দেনা, তমা শব্দের অর্থ হচ্ছে লালচ, আর আপ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কা জবাব এবং হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উত্তর, এখান থেকে ইনশাআল্লাহ শুরু হবে। ওকে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।